যাদের কথা মতো আমরা বেশি লাফালাফি করেছি তাদের তো সাথে ভিসা আছে, তারা ভিসা নিয়ে পালিয়ে যাচ্ছে, আপনার কি আছে? একজন গর্ভধারিণী মায়ের কাছে শিশু সন্তান যেমন নিরাপদ, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিমদের কাছে ততটাই নিরাপদ। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়েছে, অথচ ভারতের বুকে আমাদের যারা সংখ্যালঘু মুসলিম গোষ্ঠী, তারা তাদের কাছে অতটা নিরাপদ নাই, তারা মুসলিমরা তাদের কাছে নির্যাতিত হচ্ছে। আবু জেহেল নিজেকে হকপন্থী মনে করে মৃত্যুর আগ পর্যন্ত গলাবাজি করে গেছে। আবু জেহেলের মৃত্যু বদরের প্রান্তরে ছোট দুই কিশোর ছেলে মুয়াজ আর মুআওয়িজের হাতে হলো। রাসূল সেই আবু জেহেলের খণ্ডিত মস্তক দেখে রাসূল বলেছিলেন, হাজা ফেরাউন হাজিহিল উম্মা, এই আবু জেহেল হচ্ছে এই জাতির ফেরাউন। তার মানে এই ফেরাউন কোনো একক ব্যক্তির নাম নয়, যুগে যুগে যারাই স্বৈরা শাসক তারাই হচ্ছে ফেরাউন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আলহামদুলিল্লাহ। আজকে আমরা পবিত্র কোরআনুল কারিমের দুইটি সূরার কিছু আয়াতের আলোকে, বাস্তবতার নিরিখে, চলমান ঘটনাবলীর আলোকে কিছু কথা শুনব ইনশাআল্লাহ। জুমার খুতবার প্রধান উদ্দেশ্য জনগণকে সচেতন করা সামাজিক, ধর্মীয় বিভিন্ন দিক থেকে। শুধুমাত্র নামাজ রোজা কথাই মসজিদের মেম্বার থেকে বলা হবে এমনটি নয়, বরং যে কোনো পরিবেশ, পরিবেশের সাথে খাপ খাইয়ে তার ইতিবাচক নেতিবাচক দিকগুলো কি, আমাদের করণীয় কি, এই বিষয় নিয়ে আলোচনা করা প্রতিটি ইমামদের ইমানি দায়িত্ব। এবং আমরা যেই ধর্মগ্রন্থের অনুসারী, মহাগ্রন্থ পবিত্র আল কুরআনুল কারীম, এই মহাগ্রন্থ পবিত্র আল কুরআনুল কারীম এমনই একটি গ্রন্থ, যখন তাফসীর করা হয় মনে হয় যেন কোরআনের আয়াতগুলো কেবলমাত্র নাজিল হলো, অথচ এটি প্রায় দেড় হাজার বছরের মতো হয়ে গেল কোরআন নাজিল। কিন্তু কোরআনের আয়াতগুলো আল্লাহ যে আল্লাহর কাছে কাল একটি, অতীত বর্তমান ভবিষ্যৎ এই রকমের কোনো কাল আল্লাহর কাছে নাই। এই জন্য কোরআন সকল যুগের চাহিদার পূরণ করবে, সকল দিক এবং বিভাগের, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সকল দিক এবং বিভাগের চাহিদা পূরণ করবে পবিত্র কোরআনুল কারীম। আজকে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কসাসের এক থেকে চার আয়াত এবং সূরাতুল কিয়ামার দশ থেকে পনেরো আয়াত, এই আয়াতের আলোকে আপনাদের সামনে কথা বলবো। সূরাতুল কসাস, আল্লাহ তাআলা বলছেন ত সিন মিম, এগুলো হচ্ছে হরুফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন অক্ষর, যেই অক্ষরগুলোর ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানেন না। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো হচ্ছে সুস্পষ্ট কিতাব, মানে আল কোরআনের আয়াত। এরপরে বলা হচ্ছে, নবীর কাছে বলা হচ্ছে নাতলু আলাইকা, আপনার কাছে আমি এখন তেলাওয়াত করছি, বর্ণনা করছি, মিন নাবা, ওই সমস্ত সংবাদ, ওই সমস্ত ব্রেকিং নিউজ, মুসা ওয়া ফিরাউন, মুসা এবং ফিরাউনের, বিল হক, সত্য সহকারে মুসা এবং ফিরাউনের ঘটনা আপনার কাছে বর্ণনা করছি। লিকৌমি ইউমিনুন, ইমানদার লোকদের উদ্দেশ্যে, ইমানদার লোকদের উদ্দেশ্যে মুসা এবং ফিরাউনের ঘটনা আল্লাহ রাসূলের কাছে বর্ণনা করা হচ্ছে। তার মানে মুসা এবং ফিরাউনের জামানা থেকে রাসূলের জামানার ডিস্টান্স, ব্যবধান হাজার হাজার বছর। হাজার হাজার বছরের পূর্বের ইতিহাস রাসূলের কাছে বর্ণনা করা হচ্ছে। আল্লাহ আবার বলছেন কি জন্য? লিকাউমি ইউমিনুন, মুমিনদের জন্য। তার মানে হচ্ছে প্রত্যেক জামানায় ফিরাউনের অনুসারও থাকবে, মুসার অনুসারও থাকবে। প্রত্যেক জামানায় মূর্তি নির্মাণকারী নমরুদের গোষ্ঠীরাও থাকবে, আর সেই জামানায় মূর্তি বিনাশকারী তাওহীদবাদী হযরত ইব্রাহিমের সন্তানেরাও থাকবে। এই কারণে আল্লাহ তাআলা এই ঘটনাগুলো বর্ণনা করার পরে আল্লাহ এবার বলছেন ফিরাউনের শাসনামল কেমন ছিল। এই আয়াতে চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফিরাউনের শাসনামল বর্ণনা করছেন। ফিরাউনের শাসনামল কেমন ছিল। এই ফিরাউন কোনো ব্যক্তির নাম নয়, মিশরের যিনা যিনি প্রধান হতেন, রাষ্ট্রনায়ক হতেন, রাষ্ট্রপ্রধান যিনি হতেন, এই রাষ্ট্রপ্রধানের উপাধি ছিল ফেরাউন। সমস্ত মন্ত্রীদের যিনি প্রধান তিনি ছিলেন ফেরাউন। মিশরে ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, তবে আমরা যাকে ফেরাউন নামে চিনি তিনি মুসা আলাইহিস সালামের সময়ের সমসাময়িক একজন দীর্ঘমেয়াদের ক্ষমতায় অধিষ্ঠিত একজন ধুরন্ধর স্বৈরা শাসক ছিল। ফেরাউন প্রতিটি জামানায় থাকবে।
আবু জেহেল রাসূলের জামানায় কাফেরদের প্রধান নেতৃত্বে যিনি ছিল আবু জেহেল। আবু জেহেল নিজেকে সবসময় হকপন্থী মনে করত, যে আমি সঠিক, আমার ধর্ম সঠিক। কোথাকার একজন এতিম মেষ রাখাল পাহাড়ে জঙ্গলে মেষ চালিয়ে চড়িয়ে বেড়ায়, সে মোহাম্মদ আমাদের চোখের সামনে বেড়ে ওঠা এই লোকটা এসে এখন নতুন ধর্মের দাওয়াত দিয়ে বাপদাদার প্রতিষ্ঠিত ধর্মে চুনকালি মারছে। আবু জেহেল মনে করত আমরাই হকপন্থী, নিজেকে হকপন্থী মনে করে দমন পীড়ন ইসলামপন্থীদের উপরে চালিয়েছে। এমনকি ইসলামের প্রথম যে সশস্ত্র যুদ্ধ বদরের যুদ্ধ, এই বদরের যুদ্ধের দিন এই আবু জেহেল আল্লাহকে আল্লাহ হিসাবে মানত তো, রব হিসাবে মানত তো। কোরআনুল কারিমে বলা হয়েছে, যদি তাদেরকে বলা হয় বলো এই আসমান থেকে বৃষ্টি বর্ষণ করিয়ে সব কিছু উৎপাদন করেন কে, কাফেররা বলবে আল্লাহ। রিজিক দাতা কে, কাফেররা বলবে আল্লাহ। সৃষ্টিকর্তা কে, কাফেররা বলবে আল্লাহ। আল্লাহকে আল্লাহ হিসাবে তারা মানত, কিন্তু তারা মনে করত হকপন্থী আমরা, এই দেবদেবীর পূজাও করব, পাশাপাশি আল্লাহকেও মানব। এই কারণে বদরের যুদ্ধের আগে কাবাঘরের গিলাফ ধরে আবু জেহেল দোয়া করল, আল্লাহ বদরের যুদ্ধের মাঠে হকপন্থী যারা, তুমি তাদেরকে বিজয়ী করো। আবু জেহেলের দোয়া আল্লাহ কবুল করেছেন। আবু জেহেল নিজেকে হকপন্থী মনে করে মৃত্যুর আগ পর্যন্ত গলাবাজি করে গেছে। নিজেকে হকপন্থী মনে করে তার মৃত্যুর আগ পর্যন্ত নিজেকে হকপন্থী মনে করে গলাবাজি করে গেছে। আবু জেহেলের মৃত্যু বদরের প্রান্তরে ছোট দুই কিশোর ছেলে মুয়াজ আর মুআওয়িজের হাতে হলো। রাসূল সেই আবু জেহেলের খণ্ডিত মস্তক দেখে রাসূল বলেছিলেন, হাজা ফেরাউন হাজিহিল উম্মা, এই আবু জেহেল হচ্ছে এই জাতির ফেরাউন। তার মানে এই ফেরাউন কোনো একক ব্যক্তির নাম নয়, যুগে যুগে যারাই স্বৈরা শাসক তারাই হচ্ছে ফেরাউন। আপনাকে যদি এখন ফেরাউন বলি, ফেরাউনের অনুসারী বলি, ফেরাউনের সমর্থক বলি, আপনার গা জ্বলে কেন? আপনার যদি গা জ্বলতে হয় আমার পরে আপনি চড়ানো হয় আল্লাহর উপরে চড়াও হন। ফেরাউন তো আমি বলি না, আল্লাহ বলেছে। দেখেন ফেরাউনের শাসনামল কেমন ছিল। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, এক নম্বর তার শাসনের বৈশিষ্ট্য, সে জমিনে খুব বেড়ে গিয়েছিল। দীর্ঘদিনের ক্ষমতা পাওয়ার কারণে মানুষ এমনি বেড়ে যায়, সে জমিনে বেড়ে গিয়েছিল। এই বেড়ে যাওয়ার ফলে ওয়াজালা আহলাহা শিয়া ইয়াস্তাদইফু তাইফাতাম মিনহুম, সে গোটা মিশরটাকে বিভিন্ন দলে বিভক্ত করে এক দলকে দুর্বল করে রেখেছিল, বিভিন্ন দলে বিভক্ত করে। সেই সময়ে ইসলামের কথা বলতো যারা, সেই দলের নাম ছিল বানি ইসরাইল। বানি ইসরাইলদের নবী ছিল হজরতে মুসা আলাইহিস সালাম। এই দলটাকে কোণ ঠাসা করে রেখেছিল, কঠিন আকারে কোণ ঠাসা করে রেখেছিল। এবং কোণ ঠাসা করতে যেয়ে তাদের শক্তি যাতে কমে যায়, ইউজাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহি নিসাআহুম, বানি ইসরাইলের কন্যা সন্তানদেরকে জীবিত রাখত আর পুত্র সন্তানদেরকে হত্যা করত। আল্লাহর কি কুদরত, তার দরবারের যারা গণৎকার ছিল, ফেরাউন স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখে ভয় পেয়ে গণৎকারের কাছে স্বপ্নের কথা বলছে, এইরকমের স্বপ্ন দেখলাম। তো গণৎকার বলছে স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে একটি আলোকবর্তিতা আসবে বনি ইসরায়েলদের ভিতর থেকে, একটি শিশুর আগমন ঘটবে, নবী হবে, তোমার এই রাজদরবার ধ্বংস হবে। শুধুমাত্র এই স্বপ্নের দেখার ফলে, এই গণৎকারের এই ভবিষ্যৎবাণী শোনার পরে, যাতে করে বনি ইসরায়েল থেকে সেই শিশু সন্তান ভূমিষ্ঠ না হতে পারে, এই জন্য স্বামী স্ত্রীর মেলামেশা নিষিদ্ধ করে দিল। গর্ভবতী যাদের ছিল তাদের বাড়িতে বাড়িতে সেনাবাহিনী পাঠিয়ে দিল। সন্তান যখন প্রসব হবে, ছেলে না মেয়ে, যদি হয় ছেলে, ইউজাব্বিহু আবনাহুম, পুত্র সন্তানদেরকে হত্যা করলো। আর মেয়ে হলে তো কোনো অসুবিধাই নাই, মেয়ের ভিতর থেকে তার ভবিষ্যৎ সে গণৎকার সেই ভবিষ্যৎ করেনি, ছেলের কথা বলেছে। এভাবে করে মুসা আলাইহিস সালামের জন্মকে ঠেকানোর জন্য সত্তর হাজার শিশুদেরকে গণহত্যা চালিয়েছিল। কিন্তু আল্লাহর কি কুদরত, এই শিশুটি লালিত পালিত হলো ফেরাউনের ঘরে। সুবহানাল্লাহ। মানে ওরা করে ষড়যন্ত্র, আল্লাহ করে কৌশল। কি ষড়যন্ত্র করলো? পতনের চার দিন আগে জামাত শিবির নিষিদ্ধ করে দিল। চার দিনের মাথায় ইতিহাসের আস্তাকুঁড় থেকে তারা নিষিদ্ধ হয়ে গেল। এটা হচ্ছে ষড়যন্ত্র আর এটা হচ্ছে আল্লাহর কৌশল। এই মুসাই ফিরাউনের ঘরে লালিত পালিত, পরবর্তীতে যখন এই নবী হলো, পরবর্তীতে আবারও বনি ইসরায়েলদেরকে লাঞ্ছিত করার জন্য আবারও গণহারে শিশুদেরকে হত্যা করলো। এভাবে করে দেখেন ফিরাউনের অনুসারী যারা, যারা ফিরাউনের শাসক গোষ্ঠীর যাদের চরিত্র, তারা জাতিকে বিভক্ত করবে। মুক্তিযোদ্ধার শক্তি রাজাকারের শক্তি, মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী, মুক্তিযোদ্ধার বিরোধী চেতনা, এভাবে করে গোটা বাংলাদেশকে বিভক্ত করে দিয়েছিল। এটা গোটা দেশ জানে।
ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, সে ছিল জমিনে ব্যাপক বিশৃঙ্খলাকারী, সন্ত্রাসী। আল্লাহ বলছেন মুফসিদিন, সন্ত্রাসী, ত্রাস তৈরিকারী, বিশৃঙ্খলাকারী। এমনকি এ কাজ করত নিজে, আবার বিপরীতে দোষ চাপাতো বানি ইসরায়েলদের উপরে। বানি ইসরায়েল কে ছিল? বানি ইসরায়েল কারা ছিল? বানি ইসরায়েল ছিল তার বিরোধী শক্তি। নিজেরা দোষ করে বিরোধী শক্তির উপরে এই দোষ চালানোর চেষ্টা করত। বিবিসি নিউজে সাবেক প্রধানমন্ত্রীর পতনের কয়েকটা কারণ উল্লেখ করা হয়েছে, কি কারণে তাদের পতন ঘটেছে। প্রথম কারণ বলা হয়েছে গণতন্ত্রকে হত্যা করে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেবে। এটা হচ্ছে এক নম্বর কারণ। যদি স্বাভাবিকভাবে নির্বাচন হতো, আওয়ামী লীগের এমন এমন অনেক এমপি আছে, রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি তার এলাকায় বারবার নির্বাচিত, এত জনপ্রিয়, যদি প্রতিবারই সুষ্ঠু নির্বাচন হতো, এখনো এমনও সেই সময়ের এমনও আওয়ামী লীগের এমপি ছিলেন যারা এত জনপ্রিয়, বারবার এমপি নির্বাচিত হতেন, সরকার গঠন না করতে পারলেও বিরাট সংখ্যক আসন নিয়ে বিরোধী দলে থাকত। কিন্তু সেই সুযোগটা না দেওয়ার কারণে এই পতনের প্রধান কারণ এটা। দুই নম্বর কারণ, বিরোধী দল দমনের নামে মিথ্যা এবং গায়েবী মামলা। এই গ্রামে কারা কারা জামাত বিএনপি করে তাদের নামগুলো ধরে ধরে থানায় দিয়েছিল কারা, সারা দেশব্যাপী কাজ করেছিল কারা। আজকে পুলিশরা সাহস পেয়েছে কথা বলতে, তারাও বলছে যে নির্বাচনের পরে জামাত শিবিরের নামে অসংখ্য গায়েবী মামলা দিতে বাধ্য করেছেন আপনারা। তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলতে বাধ্য হচ্ছে। কোরআন হাদিসের বই, মওদুদী রহমতুল্লাহ আলাইহির বিশাল সাহিত্য ভাণ্ডার, ইমানের হাকিকত, রোজার হাকিকত, কালিমার হাকিকত, নামাজের হাকিকত, জাকাতের হাকিকত, হজের হাকিকত, এই বইগুলোকে আপনারা জঙ্গিবাদের বই আখ্যায়িত করে বিপুল পরিমাণ জঙ্গি বই পাওয়া গিয়েছে বলে গ্রেপ্তার করেছেন। আজকে গোটা জাতির সামনে জঙ্গি কারা সেটা প্রমাণিত হয়ে গেছে। বিশ্ববিদ্যালয় এবং কলেজের হলগুলোতে ছাত্রলীগ নিয়ন্ত্রিত প্রত্যেক হলে এখন রামদা, অস্ত্র, কন্ডোম, যৌন উত্তেজক ট্যাবলেট, এরপরে মদের বোতল, শিক্ষা শান্তি প্রকৃতির নামে এগুলো কি চকলেট এখন? এগুলো কি জাতির সামনে উন্মোচিত হয়ে গেছে। আল্লাহর মার, দুনিয়ার বার, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এগুলো জাতির সামনে প্রকাশিত হয়ে গেছে। তিন নম্বর, অতিরিক্ত ভারত ঘেঁষা। এখনো পর্যন্ত ষড়যন্ত্র চলছে। সংখ্যালঘুদের নিজেরা সংখ্যালঘুদের ব্যানারে নিজেরা তাদের ভিতরে ঢুকে। সারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় তারা ব্রিফিং দিচ্ছে আমাদের মন্দিরে কোনো আঘাত হয়নি, হামলা হয়নি। যারা আজকে মায়া কান্না করছে বাংলাদেশের সংখ্যালঘুদের ব্যাপারে, আমাদের বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে তারা বাংলাদেশে একজন গর্ভধারিণী মায়ের কাছে শিশু সন্তান যেমন নিরাপদ, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিমদের কাছে ততটাই নিরাপদ। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়েছে, অথচ ভারতের বুকে আমাদের যারা সংখ্যালঘু মুসলিম গোষ্ঠী, তারা তাদের কাছে অতটা নিরাপদ নাই, তারা মুসলিমরা তাদের কাছে নির্যাতিত হচ্ছে। এটাও একটা ষড়যন্ত্র। ষড়যন্ত্রকারীরা কখনো বিজয়ী হতে পারে না, কারণ আমাদের মাথার উপরে আছে এই গোটা বিশ্বজগতের নিয়ন্ত্রক যে আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে একক নেতৃত্ব নেওয়ার চেষ্টা। আজকে স্বাধীনতার মহান স্থপতি লাঞ্ছিত হচ্ছে, এটা দুঃখজনক। বাংলাদেশের স্বাধীনতার যিনি মহান স্থপতি, যার সাতে মার্চের বক্তৃতায়, রক্ত গরম করার বক্তৃতায় বাংলার জনগণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে ফেলেছে, ঝাঁপিয়ে পড়েছিল, তার অবদান অস্বীকার করলে নাশকতাই হবে। বঙ্গবন্ধুর অবদান যুদ্ধের জন্য, বাংলাদেশের জন্য, স্বাধীনতার জন্য, তার অবদান অস্বীকার করলে সে নাশকতাই করবে। কিন্তু বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সালের ইতিহাস আর একাত্তর সালের আগ পর্যন্ত, বাহাত্তর সাল পর্যন্ত বঙ্গবন্ধু আর বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত বঙ্গবন্ধু এক নয়। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমার ফাঁসি চাই একটা বই নিষিদ্ধ করা হয়েছিল, সেই বইটা আবারও পাবলিশ হয়েছে। যারা একটু শিক্ষিত, আমার ফাঁসি চাই এই বইটা পড়বেন। বাহাত্তর থেকে পঁচাত্তরের কি ঘটনা ঘটেছিল, কি জন্য সেই সময় জানাজা দেওয়ার জন্য সাত আটজন লোকও খুঁজে পাওয়া যায় নাই, কি জন্য পনেরোই আগস্টের পরে গোটা দেশব্যাপী মানুষ মিষ্টি খাওয়ার ধুম পড়ে দিয়েছিল। এজন্য একক নেতৃত্ব নেওয়ার চেষ্টা করতে যেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যিনি রাজনীতিক ময়দানে তুলেছেন, কে তুলেছেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, তার হাত ধরে আওয়ামী মুসলিম লীগ হলো। ধর্মনিরপেক্ষতা মতবাদ গ্রহণ করার কারণে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটাই বাদ দিয়ে দিল। বিশ্ববিদ্যালয়ের সমস্ত মনোগ্রাম থেকে রাব্বি জিদনি ইলমা ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খলাক এই লোগোর নামগুলো তুলে দিল। এরপরে সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম তুলে দেওয়া হলো। রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, ইসলাম শব্দটা কেটে সেখানে ধর্মনিরপেক্ষতা মতবাদ আনা হলো। সেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যার হাত ধরে স্বাধীনতার সূত্রপাত হলো, তাকে হাইলাইট করা হলো না। এগারোটি সেক্টরে যুদ্ধকে ভাগ করার জন্য এগারো বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল, যার প্রথম সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, তাকে পর্যন্ত রাজাকার বলতে কুণ্ঠিত করেনি। সুতরাং এই সমস্ত বিভিন্ন কারণে এই পতনটা ঘটেছে। আসলে এরপরে সূরাতুল কিয়ামার যে আয়াতগুলো আপনাদের সামনে দেখা বলতে চাই, কিয়ামতের দৃশ্য, হাসরের মাঠের দৃশ্য বাংলাদেশে এখন অনেকটা দেখা যাচ্ছে, কিন্তু অনেকেই বলছে দেখা যাচ্ছে, কিন্তু আসলে সেটা কিছুই নাই। সীমাহীন দুর্নীতি, হত্যা, খুন, গুমের সাথে যারা জড়িত ছিল তারা আজ কতজন কতভাবে পালানোর চেষ্টা করছে। কেউ বা দাড়ি ছেটে পালাচ্ছে, দরবেশ নামক খ্যাত এখন, আগে ছিল দরবেশ নাম, এখন হয়ে গেছে ধরবেশ নাম, দরবেশ হয়ে গেছে ধরবেশ। দশ দিনের রিমান্ড দেওয়া হলো, একটা আইনজীবী দাঁড়ালো না যে রিমান্ড দশ দিনের চাইতে একটু কমিয়ে আট নয় দিন করা হোক। চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পত্রিকায় দেখবেন, এই আইনমন্ত্রী আর এই ধরবেশ বাবা এরা বলেছে যে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেয়েছিলাম, কিন্তু এই স্বরাষ্ট্রমন্ত্রী আর ওবায়দুল কাদেরের কারণে আমরা পেরে উঠিনি, প্রধানমন্ত্রীকে আমি বোঝাতে পারিনি। তার মানে কিয়ামতের আলা কিয়াম হাসরের মাঠে কি হবে? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। কর্মীদেরকে বলা হবে কি কারণে তোমরা এইরকম বিপথে গিয়েছো? কর্মীরা বলবে আমাদের কোনো দোষ নাই, নেতারা আমাদেরকে পরিচালিত করেছে। নেতারা তখন বলবে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে আমাদের দোষ দিচ্ছ কেন? দোষ তো তোমরা আমাদের কথা কেন শুনেছো? মানে আজকে কে কার দোষ দিয়ে বাঁচতে পারে সেই প্রতিযোগিতা চলছে। তো দেখেন আমরা বিভিন্ন মাঝি সেজে, গায়িকা সেজে, বোরকা পরে, দাড়ি সেজে পালানোর চেষ্টা করছি, দেশ ত্যাগ করার চেষ্টা করছি। এটা তো দুনিয়ার বিচার। আল্লাহর কোরআনুল কারীমের এবারে সূরাতুল কিয়ামা, কিয়ামতের এই আয়াতের আয়াতগুলো শোনেন। ইয়াকুলুল ইনসান ইয়াউমা ইজিন আইনাল মাফার। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ বলবে আজকে পালাবো কোথায়, আজকে পালাবো কোথায়? কিয়ামতের মাঠে অবাধ্য মানুষগুলো বলবে আইনাল মাফার, আজকে পালাবো কোথায়? কাল্লালা ওয়াজার, কোনো তো আশ্রয় নেই, পালানোর কোনো জায়গা নেই। ইলা রব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার, আপনার রবের কাছেই সেদিন ঠাঁই হবে। আর সেদিন মানুষকে জানিয়ে দেওয়া হবে সে আগে কি পাঠিয়েছিল এবং দুনিয়ার মাঝখানে কি কর্মকাণ্ড ঘটিয়েছিল, কিয়ামতের মাঠে সেগুলো জানিয়ে দেওয়া হবে। সুতরাং আপনাদের প্রতি আমার আহ্বান, সত্যকে সত্য বলতে শিখুন, মিথ্যাকে মিথ্যা বলতে শিখুন। এই যে জ্বালাও পোড়াও, সরকারি প্রতিষ্ঠানগুলোর উপর হামলা, এগুলোর পক্ষে কেউ না, ছাত্র জনতাও এর তীব্র প্রতিবাদ করেছে। দলীয় চশমা চোখ থেকে নামাতে হবে। আজকের এক শ্রেণীর মানুষ পাওয়া যাচ্ছে, তারা বলছে এই যে এই যে চারিদিকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হচ্ছে, শেখ হাসিনার ভাস্কর্য ভাঙা হচ্ছে। তারা বলছে শেখ হাসিনার ভাস্কর্য ভাঙুক, মূর্তি ভাঙুক, কিন্তু বঙ্গবন্ধুকে কেন এইভাবে অপমানিত করা হচ্ছে? আসলে বিষয় হচ্ছে, যদিও প্রতিহিংসার বশবর্তী হয়ে এই কাজগুলো করেছে, তাদের এই কথার জবাব গতকাল বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, গত সতেরো বছরে এই আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তাদের বানাতে চেয়েছে, গোটা জাতিকে বানাতে তারা পারেনি। যদি গোটা জাতিকে বঙ্গবন্ধু বানা উপহার দিতে পারতো তাহলে এই ঘটনা ঘটতো না, কিন্তু সতেরো বছরে একক নেতৃত্ব নেওয়ার চেষ্টা করেছে। যদিও প্রতিহিংসার বশবর্তী হয়ে আজকে মূর্তি ভাস্কর্য ভাঙা হচ্ছে, কিন্তু কথা মাথায় রাখতে হবে, নব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত দেশে মূর্তি থাকবে মন্দিরে, মূর্তি সবভাবে মন্দিরে, হিন্দুদের মন্দির আমরা পাহারা দেবো, নিরাপত্তা দেবো প্রশাসন দিয়ে, এটাই আমার ইসলাম শিখিয়েছে। কিন্তু নব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত দেশে কোনো নেতা, কোনো দার্শনিকের মূর্তি রাস্তার মেন মেন ফটকে থাকবে, এটা আমার ইসলাম কখনো সমর্থন করেনি। হোক সেটা জিয়াউর রহমানের মূর্তি, হোক সেটা আবু সাইদের মূর্তি, হোক সেটা বঙ্গবন্ধুর মূর্তি, হোক সেটা বিভিন্ন শহীদের মূর্তি, এটা কখনো ইসলাম সমর্থন করে না। ব্যক্তিকে প্রতিষ্ঠিত করতে যেয়ে আমরা ইসলামের দিকে খেয়াল করিনি, ঘরে ঘরে ছবি ঝুলাই দিয়েছি, অফিস আদালতে ছবি ঝুলাই দিয়েছি, কিন্তু লক্ষ্য করিনি লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউবির। আল্লাহর হাবিব বলেছেন, যেই ঘরে ছবি ঝুলানো থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। রহমত থেকে গোটা দেশটাকে বঞ্চিত করা হয়েছে ব্যক্তিকে প্রতিষ্ঠিত করতে যে ইসলামের দিকে আমরা খেয়াল করিনি। সুতরাং এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, যাদের কথা মতো আমরা বেশি লাফালাফি করেছি তাদের তো সাথে ভিসা আছে, তারা ভিসা নিয়ে পালিয়ে যাচ্ছে, আপনার কি আছে? মাতামাতি করে লাভ নেই। আপনি আপনি হকের পথে থাকবেন, আপনার কর্ম আপনারই করে খেতে হবে, আপনার কর্ম আপনারই করে খেতে হবে। সুতরাং সুতরাং কর্ম করে খাও বন্ধু, দল করে নয়, যাতে ক্ষমতার পালা বদলে তোমাকে পালাতে না হয়। এই বিষয়, এই কথাগুলো মাথায় রেখে কারোর প্রতি আমাদের হিংসা নাই, বিদ্বেষ নাই, আমরা হকের পথে থাকব, সত্যকে সত্য বলতে শিখব, মিথ্যাকে মিথ্যা বলতে শিখব। যার যতটুকু সামর্থ্য আছে সেখান থেকেই সত্য কথা বলতে হবে, সত্যের পক্ষে আওয়াজ তুলতে হবে, বাতিলের বিপক্ষে অবস্থান নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.